কিছু চলমান আছে সেগুলো পুরনো আইনের অনুমোদন না। কিন্তু পরবর্তীতে কিন্তু আর কোনো অনুমোদন সেইভাবে মানুষ নিচ্ছে না কারণ যে বিল্ডিংটা বানাবে যে প্লটের মালিক হোক এবং ডেভেলপারকে তো দেয়ই প্লটের মালিক তারা জয়েন্ট ভেঞ্চারে করে প্লটের মালিক ডেভেলপার যেহেতু এটাকে হাইট এটা যেহেতু আপনার ভার্টিক্যালি কমে গেছে এক্সটেনশন এখন নতুন আইনে এখন প্লটের মালিকও উৎসাহ বোধ করছেন না ডেভেলপারও নিচ্ছেন আপনি ডেভেলপারে কী নিবে তার থেকে রেশিও আর প্লটের মালিককে কি নেবেন তো সেই জন্য এটা স্থবির হয়ে আছে এই জায়গা আর আপনি যেটা বলেন যে আমাদের পরিসংখ্যানটা আমরা ওইভাবে করি নাই বাট এটা হিউজ আস্তে আস্তে আপনারা ধরেন ঢাকা শহর তো বিভিন্ন এরিয়া যেমন মিরপুর বলেন মোহাম্মদপুর দুইটা এরিয়া আপনি যদি দেখেন যে একটা হলো সরকারের লিজ হোল্ড এরিয়া যেমন ধরেন গুলশান বাড়িধারা বনানি উত্তরা সেগুলো লিজ হোল্ড এরিয়া সেখানে কিন্তু কিছুটা আপনারই আছে ড্যামের মাধ্যমে একটু ফাঁড়ের পরিমাণটা বেশি আছে সেখানেও কমে গেছে পাশাপাশি অন্য যেখানে ধরেন এইটটি পার্সেন্ট এরিয়া যেটাতে মিক্স পরিকল্পিত অপরিকল্পিত যেমন ন্যাশনাল হাউজিংয়ের এরিয়া মানে সরকারের দুইটা সংস্থা রাজুক যেটা আন্ডারে যেগুলো সেগুলোতে কিন্তু কার কিছুটা বেশি আর অন্য এরিয়া ন্যাশনাল হাউজিং সহ ব্যক্তি মালিকানাধীন সেটা মিরপুর মোহাম্মদপুর বলেন অন্যান্য এরিয়া যেগুলো আছে আমাদের সেগুলোতে কিন্তু কার একদমই কম সেসব এরিয়া কেন মিডিল ক্লাসের জন্য যে ভবনগুলো নির্মাণ হতো সেগুলো কিন্তু কমে যাবে কমে গেছেও তো এই যে অবস্থা আবাসন শিল্পের সেখান থেকে উত্তরণের জন্য কিন্তু আমরা নিজেরা ইয়াবের দীর্ঘদিন প্রায় গভর্নমেন্ট ধরো আট মাস হয়েছে আমরা আমাদের সাথে পাশে ছয় মাস সাত মাস যাব বিভিন্ন পেট্রোল কথা বলছি তাদেরকে আমাদের প্রস্তাব দিচ্ছি তারা আমাদেরকে প্রস্তাব দিতে বলছেন এই আলোচনার মধ্যেই আছে এটা তো একটা শুরু হওয়া দরকার সংস্কার না হলে আপনার এটাতে যেই আইনটা ছিল দুই হাজার আটে ঢাকা মহানগর ইমারত বিধিমালা সেটা কিন্তু বিগত একটা তত্ত্বাবধায়ক সরকারের আমলেই এটাকে প্রণয়ন করা হয়েছে এবং চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট জায়গা খালি রেখে আলো বাতাসের ব্যবস্থা রেখেই বাংলাদেশের অতীত যশা আর্কিটেক্ট ল্যানার সবাই মিলেই এটা করেছি তো সেটাকে দীর্ঘদিন চলে আসছিল হঠাৎ করে এটাকে বলা যায় যে আমরা এটাকে আমি স্বার্থ গোষ্ঠী যারা এটাকে অন্য কোনো একটা দেশের ইয়ে এনে এখানে আবাসন শিল্পটাকে গ্রাস করার জন্য সারা গ্রুপের কথা জানেন যে এখন আসা কিছু পরবর্তীতে আসেনি তো এই জন্য এবং তারা যে বিভিন্ন তথ্য দিচ্ছেন জনসংখ্যার তথ্য দেখা যায় যে আপনার ইন্ডিয়ার দিল্লিতে জনসংখ্যা প্রতি বর্গমিটারে তিনশো বাষট্টি জন সেখানে ঢাকা শহরে হলো প্রতি বর্গমিটারে এক হাজার একশো উনিশ হারের পরিমাণ ওইখানে দেখা যাচ্ছে কম জায়গায় আমাদের চেয়ে বেশি তো এই জিনিসগুলোকে সরকারের মাথায় নিতে হবে এবং আমাদের এই যে শিল্প ভবনটা বললাম যে এর সাথে যে এতগুলো শিল্প আমরা কিন্তু এখানে আসি না আরও অনেক শিল্প লিঙ্কেজ ইন্ডাস্ট্রি অনেক আছে আসে না